Hello everyone, আমি আজ সকালবেলাতেই একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে আমি হৃদয় ভাইকে নিয়ে <clears throat> বেশ কিছু মনের কথা বলেছিলাম এবং সেখানে একটা ওয়ার্ড আমি বলেছিলাম যে এত হাম্বল একটা মানুষ আমি খুব কম দেখেছি। আবারও সেটা প্রমাণ হলো এবং এসকে ফিল্মসের তরফ থেকে একটি জাস্ট একটা রিলস কিছুক্ষণ আগে দেওয়া হয়েছে, যেখানে মেহেদী হাসান হৃদয় ভাই তার দর্শকদের এক্স্যাক্টলি কী বলছেন সেটা আমরা তোমাদের দেখিয়ে দেবো এবং আমিও তোমাদের সঙ্গে শুনে নিই আরেকবার, আমি অলরেডি শুনেছি একবার। তো জাস্ট দেখো হাম্বল কাকে বলে।
প্রিয় দর্শক, আপনারা ঈদের দিন থেকে ডে ওয়ান থেকে ফার্স্ট শো থেকে আজকে ঈদের পঞ্চম দিন পর্যন্ত যে ভালোবাসা বরবাদ টিমকে দিচ্ছেন এবং বরবাদকে যে ভালোবাসা দিচ্ছেন, যেভাবে বরবাদের কথা বলতেছেন, আমরা সত্যি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি অবাক হই যে যারা এতদিন পর্যন্ত সিনেমা দেখতো না, বাংলা সিনেমা দেখতো না অথবা সিনেমা দেখার অভ্যাস ছিল না, তারাও আসতেছে। একটা বিশাল উন্মাদনা ছড়াই দিচ্ছেন আপনারা। ঈদের আনন্দকে 5 গুণ বাড়িয়ে দিলেন আপনারা। আসলে এই আনন্দ প্রকাশ করার মতো না। আপনাদের এই ভালোবাসা, এই উচ্ছ্বাস, এই আনন্দ সত্যি আমাদেরকে অনেক বেশি ভালো লাগার জায়গা তৈরি করে দিচ্ছে। আমি আজ নির্মাতা অনেক বেশি উৎসাহ পেলাম এবং অনেক বেশি কনফিডেন্স পেলাম নেক্সট কোন সিনেমা নির্মাণ করার জন্য। আপনাদের এই ভালোবাসায় ইনশাল্লাহ কথা দিলাম, এরপরে যে সিনেমাটা নির্মাণ করবো এর থেকে ভালো বানানোর চেষ্টা করবো। অলরেডি আপনারা মুখে মুখে বলতেছেন এটা বাংলাদেশের প্রথম সিনেমা যেটা আসলে সব রেকর্ড ছাড়িয়ে যাচ্ছে এবং সব থেকে বেশি ভালো লাগার সিনেমা। আমি এরকমও দেখছি যে সবাই বলতেছে এটা বাংলাদেশের সিনেমা হইতেই পারে না, আমি একটা বলিউড ফিল্ম দেখলাম, একটা তামিল ফিল্ম দেখলাম। আমি আপনাদের এই ধরনের কথা এবং এই ধরনের ভালোবাসার সত্যি মুগ্ধ। যারা সিনেমা হল মালিকরা আছেন, আপনারা যে মিডনাইট শো চালু করছেন দর্শকদের জন্য, দর্শকরা যাতে দেখতে পারে, আপনাদের প্রতি সত্যি আমি অনেক কৃতজ্ঞ। এইভাবে পাশে থাকবেন আমাদের বাংলা সিনেমা। আমি বিশ্বাস করি আপনাদের এরকম সাপোর্ট আমার মতো একজন মেহেদী হাসান হৃদয় না, এরকম অনেক মেহেদী হাসান হৃদয়কে সিনেমা বানানোর কনফিডেন্স দিতে পারে এবং ভালো সিনেমা নির্মাণ করার সাহস দিতে পারে। পাশে থাকবেন আমার, দোয়া করবেন আমার জন্য। আর বিশেষ করে ভাইয়াকে, সাকিব ভাইয়াকে শুধু thanks দেওয়া পর্যন্ত আসলে না, এর উপরে যদি কোনো কিছু থাকতো, আমি যদি পারতাম বলতে, তাহলে আমি ওইটাই বলতাম। Thank you ভাইয়া, thank you Shakib ভাইয়া, আপনি এত সাপোর্ট দিচ্ছেন, এত সাহস দিচ্ছেন আমাকে। সত্যি সত্যি আমি জীবনে বলবো না, আমি কৃতজ্ঞ। বরবাদ চলছে আপনার পাশের প্রেক্ষাগৃহে, অবশ্যই যে দেখে আসবেন যারা এখনো দেখেননি, আর যারা দেখেছেন তারা আবার যাবেন।
তো তোমরা বুঝতেই পারছো যে কি রিয়াকশন এবং যেটা এই ছোট্ট যে রিলসটা, এই রিলসটা থেকে যেটা শিখবার, যারা নতুন ডিরেক্টর বা যারা প্ল্যান করছে ইন ফিউচার কাজ করবো এবং যারা সাকসেসফুল হয়ে যাবে ইন ফিউচারে কাজ করে, তাদের কিন্তু এই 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 বিহেভিয়ারটা শেখা উচিত হৃদয় ভাইয়ের থেকে। হৃদয় ভাই কী ধরনের সাকসেস দেখছে বরবাদ সিনেমাটাকে নিয়ে আমরা সকলে বুঝতে পারছি এবং আমরা জানি, সেটা পরিষ্কার দেখতে পাচ্ছি। মিডনাইট শো চলছে টানা 4 দিন ধরে, প্রত্যেক দিন যত কটা মাল্টিপ্লেক্সে যত কটা শো, ম্যাক্সিমাম শো হাউসফুল যাচ্ছে। মানে জাস্ট ওই দু একজন হয়তো হচ্ছে না, দু একটা সিট হয়তো ফাঁকা আছে একটা একটা কোনো শোয়ের, এরকম হচ্ছে। এবং সিঙ্গেল স্ক্রিনে তো দামামা বাজছে, মানে বরবাদ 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 বরবাদ। সো এত কিছুর পরেও, এত সাকসেস পাওয়ার পরেও একটা মানুষ সে বলছে, প্রথমত দর্শকদের প্রচণ্ড ধন্যবাদ জানাচ্ছে, এটা স্বাভাবিক অর্থে, কিন্তু হৃদয় ভাই কিন্তু নিজের জন্য শুধুমাত্র ধন্যবাদ বলছে না, বলছে যে দর্শক এই আমার এই যে বরবাদের সাকসেস দেখে বা বরবাদকে এই যে এত সাপোর্ট করছে সেটা দেখে কিন্তু শুধুমাত্র হৃদয় নয়, আরও যারা নতুন নতুন হৃদয় আছে, যারা নতুন নতুনভাবে কাজ করবে প্ল্যান করছে, তাদের মনেও সাহস আসবে। মানসিকতাটা ভাবো শুধু বন্ধুরা, মানসিকতাটা ভাবো। সে কিন্তু নিজের কথাটা শুধু বলছে না, সে যারা আপকামিং নতুন ছেলেমেয়েরা আছে, যারা কাজ করবে প্ল্যান করছে, তাদের মনে জোরটাও দিচ্ছে। এবং এটা কিন্তু সত্যি শিখবার মতো। এবং সর্বশেষ মেগাস্টার শাকিব খানকে হৃদয় ভাই স্বাভাবিক মনের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছে, সব জায়গাতেই জানাচ্ছে সেটা, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু এই যে হাম্বলনেস, এই যে একটা মানুষের মানে কি করে বোঝাবো, একটা ডাউন টু আর্থ মেন্টালিটি, এটাই ওর সবচেয়ে বড় সিক্রেট মানুষের এত কাছে পৌঁছে যাওয়ার জন্য। এটা কিন্তু মানতে হবে বস। যাই হোক, বরবাদ চলছে, বরবাদ চলুক, বরবাদ করে দিক সব চারিদিকে। আর আমরা এরকম হৃদয় ভাইয়ের তরফ থেকে আরও মেসেজ পেতে থাকি, আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে থাকি। এবং এই ভিডিওটার মাঝখানে কিন্তু হৃদয় ভাই একটা কথা বলে দিয়েছে, একটা ইঙ্গিত কিন্তু দিয়ে দিয়েছে যে তার নেক্সট ছবি সে যখন নিয়ে আসবে সে কিন্তু আরও ভালো করে করার চেষ্টা করবে এবং ঠিকঠাক হবে। কালকে একটা ইন্টারভিউতে দেখলাম হৃদয় ভাই বলছে যে আমি নেক্সট ছবি যখনই করবো না কেন আমি সময় নিয়ে করবো এবং খুব বড় করে মানে এর চেয়েও ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো। তো এই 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 মেন্টালিটিটা সকলের থাকে না কিন্তু। একটা কাজ করার পরেই মনে হয় না ব্যাস মেরে দিয়েছি ছক্কা, পরেরটা এবার দেখে নেবো, এই ব্যাপারটা কিন্তু তা নয়। সে আরও পড়াশোনা করে, আরও ভালো করে, আরও নিজেকে তৈরি করে আবারও আরও একটা বড় কিন্তু কিছু দান হাঁকাতে চলেছে। তা যাই হোক, অল the best to হৃদয় ভাই। এবং এই ছোট্ট ভিডিওটা খুব সুন্দর লাগলো এবং নিজের কথা তো অবশ্যই সে বলছে, নিজের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছে, কিন্তু নতুন যারা আপকামিং ছেলেমেয়েরা কাজ করবে তাদের জন্যেও কিন্তু সে ভাবছে, এটা দেখেও ভালো লাগলো। চলো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই দেখা হচ্ছে। টাটা।